কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে উঠেছে। হামলার পর ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত, সীমান্ত ক্রসিং বন্ধ ও কূটনৈতিক সম্পর্ক সীমিত সহ একাধিক পদক্ষেপ নিয়েছে। পাকিস্তান ও পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে, সিমলা চুক্তি স্থগিত, বাণিজ্য বন্ধ এবং ভারতের আকাশসীমা ব্যবহার নিষিদ্ধ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, পরিস্থিতি বিপজ্জনক দিকেই এগোচ্ছে। সামরিক পদক্ষেপের আশঙ্কা প্রবল, বিশেষত ভারতের কড়া সিদ্ধান্তের প্রেক্ষিতে। অতীতের উরি, পুলওয়ামার মতো ঘটনায় দুই দেশ যুদ্ধের কাছাকাছি পৌঁছেছিল। তবে এবার সিন্ধু পানির মতো মৌলিক ইস্যু যুক্ত হওয়ায় সংকট আরও গভীর হতে পারে। পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছে, পানি প্রবাহ বন্ধ করলে তা যুদ্ধের প্রেক্ষাপট তৈরি করবে। তবে অনেকে মনে করছেন, অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে দুই দেশ সরাসরি সংঘাতে না জড়িয়ে কূটনৈতিক সমাধানের পথ খুঁজবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারত পাকিস্তান নিজেরাই উত্তেজনা সামলাতে সক্ষম। তবে বিশ্লেষকদের মতে, বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রভাব সীমিত হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, যদি উত্তেজনা না কমে তাহলে দুই দেশ আরও বড় আকারের সংকটে জড়িয়ে পড়তে পারে, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে।